এত মিথ্যে। একজন ব্রাহ্মণ, একজন মহিলা এই বয়সে, ওনার এক ভাইজি একমাত্র কলেজের প্রফেসর, তার দোর্দণ্ড প্রতাপ। একজন প্রফেসরের এত প্রতাপ হতে পারে আমি দেখেছি বলেই জানি। আমি একটা কাউন্সিলর, আমার পাঁচ কোটি কোটি টাকা হবে সমাজসেবা করে, পাঁচ কোটি টাকা হবে সমাজসেবা করে। বাপ ঠাকুরদার বাবার দুশো বছরের বাড়ি, সেটাও দেখাচ্ছে এখন কোন কোন চোর কাউন্সিলর। পাঁচ কোটি টাকা সমাজসেবা করে মাদার টেরিজা পেয়েছে কোনোদিন? হ্যাঁ, এরা কোন মাদার সিস্টার? কালীঘাটের সামনে থাকে বলে কি নিজেদেরকে কালিমা ভাবছেন? কালিমা লিপ্ত হচ্ছেন। তুমি একটা জানলা ফোটানোর জন্য, একটা গুলগুলি ফোটানোর জন্য তুমি একটু দেয়ালটা ফুটো করো, সূর্যের আলো আসবে না, তার আগেই দেখবে তোমার বাড়ির ভেতরে একটা হাত ঢুকে গেছে, অদৃশ্য হাত, কালো হাত। তুমি তাতে কিছু দক্ষিণা দিয়ে দেবে, দেখবে আবার হাতটা ভেতরে ঢুকে যাবে, আবার তোমার কাজ শুরু হয়ে যাবে। এখন কাউন্সিলর মানেই চোর, রেজিস্টার্ড চোর, সরকারি স্বীকৃতি পাওয়া চোর। এত বড় শাস্তি উনি পাবেন, আমি চাই উনি বেঁচে থাকুন, উনি অশ্বত্থামার মতন বেঁচে থাকুন। শান্তিনিকেতনের শান্তি কিভাবে চুরমার হয়ে যায়, উনি বাংলার মানুষের কতটা ঘৃণার পাত্রী হয়ে ওঠেন, কতটা দয়ার পাত্রী হয়ে ওঠেন, আমরা শুধু সেইটা দেখি। তার যার জন্ম থেকে মিথ্যে দিয়ে শুরু, স্বাভাবিকভাবে তার সবকিছুই মিথ্যে। তুমি আমার নামে একটা কুকুর পুষো, যা খরচা হবে আমি দিয়ে দেবো। সঞ্জয়ের মুখটা বন্ধ করে দিলে উনি, সঞ্জয়ের ফাঁসি হয়ে গেলে দুদিন ঘুমাবে, দেখতে পাবেন না, দুদিন ঘুমাবে।
মুখ্যমন্ত্রী বলছেন যে সরকারি চাকরি করতে গেলে তার একটা প্রসিডিওর আছে, ইন্টারভিউ দিতে হয়, তার থেকে তোমরা যদি চা দোকান করো তাতে আরো বেশি করে ইনকাম হবে। আমার সঙ্গে রয়েছেন সজল ঘোষ, বিজেপি নেতা, কথা বলবো দাদার সাথে। বলছি চা দোকান করতে বলছে মুখ্যমন্ত্রী, আমি কোনো প্রফেশনকে ছোট করছি না, কিন্তু ছোট ছোট স্কুলের বাচ্চাদেরকে সামনে বসিয়ে চা দোকানের কথা বলছেন মুখ্যমন্ত্রী।
অন্য রাজ্যে হলে গার্জেনরা এসে ভালো করে শিক্ষা দিতেন, আমার রাজ্যের গার্জেনও মানে আর কি বলবো, কিছু বলার আমার নেই। আমি শুধু আপনাকে একটা কথা বলি, আপনিও ঠিক বলেছেন, আপনি যেটা বলেছেন আমি আপনার সঙ্গে একমত, যে আমি কোনো প্রফেশনকে ছোট করছি। কাটমানির বাহান্ন কোটি, কাটমানির অর্পিতা আর চালচুরির প্রাসাদের থেকে, গরু গরু বেচার টাকায় খাওয়ার থেকে, চাকরি বিক্রি করার টাকায় খাওয়ার থেকে, চা বিক্রি করে খাওয়াটা অত্যন্ত সম্মানের। আমি বলছি শুধু চা কেন বেচবেন, চায়ের সঙ্গে তেলে ভাজাটাও তো বেচতে পারেন। কারণ তেলে ভাজাকে তো শিল্প করে দিয়েছেন না মুখ্যমন্ত্রী, তো শিল্পকেও খেয়ে ফেলুন না। আমার বক্তব্য হচ্ছে, রোজিনা তুমি কতদূর পড়েছ?
মাস্টার
মাস্টার্স করেছো, মাসকম করেছো, মাস্টার করে মাস্টার্স করে। আচ্ছা, আজকে যদি তোমাকে চা বিক্রি করতে হতো, ফল বিক্রি করতে হতো, তোমার মনে হতো না? না, আমি বলছি তোমার কি মনে হতো না চা বিক্রি করার জন্য আমি মাস্টার্স করলাম কেন? আমি তো প্রথম দিন থেকে চা বিক্রি করতে পারতাম, তাহলে আরো চায়ে আমি এক্সপার্ট হতাম। আমার বাবা মা তার জীবন, তার যৌবন, তার সমস্ত কিছু নিগড়ে দিয়ে বয়সের আগে তারা বৃদ্ধ হয়ে গেল। হ্যাঁ, বয়সের আগে তারা জীবনের কোনো শখ আহ্লাদ না করে আহ্লাদের সঙ্গে তোমাকে তৈরি করলো চায়ের দোকান খোলার জন্য, রিক্সা টানার জন্য, সম্মানের কাজ। কিন্তু এই সম্মানের কাজ করতে গেলে তোমার পিএইচডি করার দরকার কি, তোমার মাস্টার্স করার দরকার কি, আমি জানতে চাই। আসলে যার শিক্ষা আছে পেটে তার পক্ষেই কথাটা বলা সম্ভব নয়।
কি বলছেন?
কিন্তু
মুখ্যমন্ত্রী পিএইচডি, মুখ্যমন্ত্রী আইনজীবী, মুখ্যমন্ত্রী এলএলবি আর মাস্টার্স একসাথে করেছে মুখ্যমন্ত্রী, তিনি নিজেই বলেছেন। আমি বলছি এত শিক্ষিত মানুষ কি বলছেন সজলদা এই কথা?
ওনার ওই দিনের ভাষণটা শুনলে বোঝা যায় যে উনি একটা পাকা জালি। বলছি তো, ওই ওই ভাষণটা শুনলেই আপনি বুঝতে পারবেন উনি একজন জালি। পিএইচডিটা জাল, ও তো বাম আমলে জেনে ফেলেছি। ইউনিভার্সিটিটার হদিস বিশ্বের মানচিত্রে পাওয়া যায়, কিন্তু পুরো মানুষটা জাল, এটা তৃণমূল আমলে, মমতা আমলে জানতে পারে। ওপর থেকে মাথা অব্দি জাল। আরে যার জন্ম তারিখ নিয়ে এত বিতর্ক, যার জন্মদিন, জন্ম তারিখ, হ্যাঁ, এত বিতর্ক, তার ক্রিয়েট করা, তার যার জন্ম থেকে মিথ্যে দিয়ে শুরু, স্বাভাবিকভাবে তার সবকিছুই মিথ্যে।
তিনি নিজেই বলেছেন।
শোনো, আমি একটা আমি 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 একটা আমার একটা কথা বলি শোনো।
আপনার ছেলে, আপনার ছেলে বা মুখ্যমন্ত্রী নিজের ভাইপো,
অপরাধ, অপরাধী যখন তার মধ্য গগনে থাকে, সে ভাবতে পারে না যে তার পতন হবে, কিন্তু তার যখন পতন হয় না, কুকুর বেড়ালেও কাঁদতে আসে না। আর কি করতে আসে সেটা বললাম, আর কি করতে আসে সেটা বললাম। এত বড় শাস্তি উনি পাবেন, আমি চাই উনি বেঁচে থাকুন, উনি অশ্বত্থামার মতন বেঁচে থাকুন, উনি বেঁচে থাকুন, একদম মহাভারতের ভীষ্মের মতন বেঁচে, তবে বুঝতে পারবেন সংসার কিভাবে ভাঙলো, ছারখার হয়ে গেল। সাদের ওনার, হ্যাঁ, কালীঘাটের, হ্যাঁ, আটচালা, টালির চালা তার নেই এখন আর অট্টালিকার দেখায় ওটা টালির চালা। এত মিথ্যে, একজন ব্রাহ্মণ, একজন মহিলা এই বয়সে বলতে পারে?
বলছে সরকারি চাকরি কি হবে, চা বিক্রি। আমি বলছি ওনার তো ভাইপো ভাইজি, আমি বলছি ওনার ভাইপো ভাইজি, তাদেরকে তো বলছেন না যে চা বিক্রি কর, তোরা ডাক্তার হয়ে কি করবি, তোরা বিদেশে গিয়ে কি করবি, এই তো সম্পত্তি।
দেবে কোত্থেকে? দেবে কোত্থেকে?
ওনার দাদা মিটিং এ উপস্থিত ছিলেন যখন ছাত্রছাত্রীদের যে ছাত্র দিবস পালন করলেন, তখন বললো দাদা উঠে দাঁড়া, তোর মেয়ে কোথায় আছে, কি পড়ছে, IT নিয়ে মেয়ে নাকি রিসার্চ করছে। বলছে তুই এখানে এসে রিসার্চ কর, বাইরে গিয়ে কি করবি। মানে এই কথাগুলো একই মুখে, নিজের বাড়ির বেলা তো এই কথাগুলো আসে না সজলদা। আমি বলছি মুখ্যমন্ত্রীর মিটিং এ সেই ক্লিপিংস আমি অ্যাড করে দেবো।
আমার কথাগুলো তো তুমিই বলে দিলে, তাহলে আর আমি বলে কি করব?
হ্যাঁ
ওর বাড়ির কেউ সরকারি চাকরি করে না, মুখ্যমন্ত্রীর কথা মেনে। ওর বাড়ির কেউ সরকারি চাকরি করে না। ওনার একটা ওনার এক ভাইজি একমাত্র কলেজের প্রফেসর, তার দোর্দণ্ড প্রতাপ। একজন প্রফেসরের এত প্রতাপ হতে পারে আমি দেখেছি বলেই জানি। হ্যাঁ, তিনিও দুর্নীতিগ্রস্ত। আচ্ছা, ডাক্তারটাকে আমি চিনি না, সরকারি চাকরি করেন কিনা জানি না। বাকিদের তো চা বেচে খায় না, দেশ বেচে খায়, বাংলা বেচে খাচ্ছে। আমি একটা সমাজ সেবা করে পাঁচ কোটি টাকা, না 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 না, আমি একটা কাউন্সিলর, আমার পাঁচ কোটি কোটি টাকা হবে সমাজ সেবা করে, পাঁচ কোটি টাকা হবে সমাজ সেবা করে।
হ্যাঁ, আপনারই তো
বাপ ঠাকুরদার বাবার দুশো বছরের বাড়ি, সেটাও দেখাচ্ছে এখন কোন কোন চোর কাউন্সিলর। হ্যাঁ, ঠাকুরদার বাবার বাড়ি, আমার না,
আপনার বাবার
আমার বাবারও না, ঠাকুরদার বাবার বাড়ি, কর্পোরেশন সৃষ্টি হয়নি যখন তখনকার বাড়ি, তাতে আমি পাঁচ কোটি টাকা দেখাতে পারলাম। পাঁচ কোটি টাকা সমাজ সেবা করে মাদার টেরিজা পেয়েছে কোনোদিন? হ্যাঁ, এরা কোন মাদার সিস্টার কালীঘাটের সামনে থাকে বলে কি নিজেদেরকে কালিমা ভাবছেন? কালিমা লিপ্ত হচ্ছেন নিজেরা এসব বলে। ব্যানার্জি টি স্টল করবে কি ব্যানার্জি আলুর চপ করবে আমার জানা তার। আমি বাংলার মান আমি আমি বাংলার মানুষকে নিয়ে ইন্টারেস্টেড, ব্যানার্জি পরিবারকে নিয়ে।
মানুষকে তো একটা জিনিস আমার জানার দরকার এই মুহূর্তে দাঁড়িয়ে বলছি, বাড়িগুলো সব হেলে পড়ছে, বলছি পুরসভার আপনারা কি করছেনটা কি? মানে পুরসভা কি আপনাদের বন্ধ হয়ে গেছে, তালা মেরে দিতে হবে নাকি এই মুহূর্তে দাঁড়িয়ে?
এই যে ওইসব ফালতু কথা, দেখো বাড়ি হেলে পড়বে না, আসবে না তো কি করে লক্ষ্য রাখবে?
কর্মীরা কোথায়, তারা লক্ষ্য রাখছে না কেন?
একদম শকুনের দৃষ্টি দিয়ে কাউন্সিলররা লক্ষ্য রাখছে, আর অন্য কাউকে সেখানে ঢুকতেই দিচ্ছে না, পুলিশ লক্ষ্য রাখছে। আপনি আপনার বাড়িতে একটা পেরেক ঠুকবেন, আজকে ঠুকে দেখো তুমি তোমার বাড়িতে, কলকাতা পুরসভা এরিয়া থাকো, এরিয়া থাকো তুমি তো, তুমি তোমার বাড়িতে আজকে রাত্রে গিয়ে একটা পেরেক ঠোকো, যদি তোমার বাড়িতে দু ঘন্টার মধ্যে, এক ঘন্টা দু ঘন্টা বেশি বললাম, এক ঘন্টার মধ্যে পুলিশ আর কাউন্সিলরের এজেন্ট যদি না এসে করা না রে, তুমি আমার নামে একটা কুকুর পুষো, যা খরচা হবে আমি দিয়ে দেবো, একটু ভালো জাতের পুষো। হ্যাঁ, তো এই হচ্ছে তো পরিস্থিতি। তুমি একটা জানলা ফোটানোর জন্য, একটা গুলগুলি ফোটানোর জন্য তুমি একটু দেয়ালটা ফুটো করো, সূর্যের আলো আসবে না, তার আগেই দেখবে তোমার বাড়ির ভেতরে একটা হাত ঢুকে গেছে, অদৃশ্য হাত, কালো হাত। তুমি তাতে কিছু দক্ষিণা দিয়ে দেবে, দেখবে আবার হাতটা ভেতরে ঢুকে যাবে, আবার তোমার কাজ শুরু হয়ে যাবে। এইভাবেই তো হয়েছে। আমি বলছি শুনুন,
সন্দীপন সাহা বলছে কাউন্সিলররা বসে নেই অত কিছু দেখার জন্য,
ঠিক তো, শুধু বসে নেই, ওরা শুয়ে শুয়ে টাকা নেয়। ওদের মেয়রকে আমি দেখেছি, আপনারাও দেখেছেন, বসে নেই। আমি বলছি আগে ছিল স্কোয়ার ফুট সেন, একজন কাউন্সিলরকে বলা হতো, এখন এরা সব স্কোয়ার ফুট। আগে ছিল কাটমানি, এখন আর কাটমানি নেই, এখন আর কাটমানি নেই। এই কাউন্সিলররা এখন যেটা করছে, প্রমোটারের সঙ্গে এগ্রিমেন্ট করে নিচ্ছে, প্রমোটারের হয়ে তারা বাড়িটা বানিয়ে দিচ্ছে, প্রমোটার তাদেরকে একটা
বলছে পরে প্রমোটারকে দিয়েছে জমির মালিক, ঠিকই তো?
আমি বলছি ঠিক, আমি বলছি পরে প্রমোটার বলেছে মানে পয়সা কিছু বাকি রেখেছে।
হ্যাঁ,
তোমার তুমি ভাবতে পারছো, টাকা তোলা দায়ে টাকা এক্সটর্শন করে মারে মেরে ধরে একটা প্রমোটারকে মেরে একটা কাউন্সিলর পলাতক আছে একটা পুরসভা। আজকে দেড় দু মাস হতে চললো, একটা কাউন্সিলরকে পাওয়া যাচ্ছে না, সে জীবিত না মৃত আমরা জানি না। আমার ফ্যাটারনিটির লোক তো, আমার মাঝে মাঝে চিন্তা হয় যে কাউন্সিলরটা গেল কোথায়, দলের লোকরা তাকে গায়েব করে দেবে না তো? কারণ ও টাকাটা কাকে দেয় সে তো আমি জানি, ও টাকাটা তো একা খায় না।
কাউন্সিলর মানে আপনি লজ্জিত হচ্ছেন না?
হ্যাঁ, অবশ্যই লজ্জিত হই। না না, শুনতে চাইছি না এ কথা বললাম ভুল যে আমি কাউন্সিলর পদ কালকে সকালে পদত্যাগ করে দেবো, তাই নয়। কিন্তু কাউন্সিলর দেখুন, আগে আমার বাবা কাউন্সিলর ছিলেন পঁচিশ বছর, পরবর্তীকালে আমরা বাবার সমসাময়িক ধরুন আমরা অনেককে দেখেছি, পরেশ পালকে দেখেছি, তারা তৃণমূল ছিলেন, হ্যাঁ, তাপস রায়কে দেখেছি, তিনি ইদানিংকালে এসছেন ভারতীয় জনতা পার্টির সাথে, তাকে কাউন্সিলর দেখেছি। আমরা অনেক অনেক অনিল বিশ্বাস, সুশীল পাল, অনেক বাম কাউন্সিলরকেও দেখেছি। হ্যাঁ, যাদেরকে দেখে আর যাই হোক মানুষ চোর বলতো না, এখন কাউন্সিলর মানেই চোর, রেজিস্টার্ড চোর, সরকারি স্বীকৃতি পাওয়া চোর। কাউন্সিলরের মানেই ধারণা হবে কেন যে কাউন্সিলর হয়েছে মানে ও দু কোটি পাঁচ কোটি দশ কোটি টাকায় পাঁচ বছরে কামিয়ে দেয়? মানুষের এই ধারণাটা কেন হবে?
একই সাথে আমি একটা কথা বলতে চাই, মুখ্যমন্ত্রী বলছেন আমার হাতে থাকলে ফাঁসি দিয়ে দিতাম, এটা নিয়ে চরম বিতর্ক হচ্ছে। আমার হাতে থাকলে নর পিশাচকে ফাঁসি দিয়ে দিতাম। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন ট্যাক্সের টাকায় ওকে বাঁচিয়ে রেখে লাভ কি, এ আমাদেরই টাকা খেয়ে এ ধ্বংস করবে, এরকমই দেখ।
ট্যাক্সের টাকায় অনেককেই বাঁচিয়ে লাভ নেই, এটা আমিও বলছি। আমাদের ট্যাক্সের টাকায় দু তিন হাজার সিকিউরিটি নিয়ে অনেক লোক ঘুরে বেড়াচ্ছে, তাদেরই বা বাঁচিয়ে লাভ।
এটা এমনি জেলে থাকবে, ডেলি আর কত খাবে, ডেলি কত খাবে? না না, সে সঞ্জয়, কিন্তু বহু লোক ট্যাক্সের টাকায় বেঁচে আছে, ঘুরে বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছে, এখানে সেখানে টিভির সামনে ভাষণ মারছে, পুরো পরিবার নিয়ে ট্যাক্সের টাকায় আছে, তাদেরই বা বাঁচিয়ে রেখে লাভ, কোনো লাভ নেই, পুরো ক্ষতি বাংলার।
মুখ্যমন্ত্রী বলছে
না না, মুখ্যমন্ত্রী হাতি আইন নাকি? মানে ভারতীয় সংবিধান বলে আর কিছু নেই, বিএনএস বলে কিছু নেই, আইপিসি সিআরপিসি বলে কিছু নেই।
ফাঁসি করিয়ে দিতাম,
না না, বাবা জমিদারি নাকি এটা? তার মানে এই যে দেখুন, গত বলছেন আমি পাঁচ বছর পাঁচ মাসে পাঁচটা ফাঁসি করিয়েছি, তাই তো? উনি বলছেন না যে পাঁচ মাসে পাঁচটা রেপও হয়েছে, সেটা বলছেন না। আর একটা ফাঁসিকেও শেষ অব্দি দাঁড় করাতে পারেন কিনা, এটা আমার চ্যালেঞ্জ রইল। কামদুনিতেও ফাঁসি হয়েছিল। আরে সরাসরি কি আপনি বেকাবেকি বললাম নাকি? আরে ওপেন চ্যালেঞ্জ, ফাঁসি যদি দেওয়াতে পারেন বুঝবো। আমি যত আইন বুঝি যে লোয়ার কোর্টের পুলিশ কোর্টের জাজকে পুলিশ ম্যানেজ করতে পারে, বললে হয়তো আইন আমার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে, সে নিলে নিক, কিন্তু বাস্তবটাই বললাম। এই ফাঁসি সাস্টেন করবে কিনা বলুন। আমি বলছি কামদুনির আসামিদের ফাঁসি হলো না কেন? উনিও তো ফাঁসি করিয়েছিলেন। কামদুনির আসামিদের ফাঁসি হলো না কেন শেষ অব্দি? কামদুনির আসামিদের ফাঁসি হলো না শুধু না, ফাঁসির আসামি বেকসুর খালাস। ভাবতে পারেন কি বললাম? আপনারা যে বলছেন না বিরলের মধ্যে বিরলতম, এই যে জাজমেন্টটা বললাম কামদুনির, এটাও বিরলের মধ্যে বিরলতম, রেয়ারেস্ট অফ রেয়ার।
ঠিক আজকে নির্যাতিতার ভাইও বলেছে, আজকে নির্যাতিতার ভাই আমাদের ক্যামেরার সামনে এসে বলেছে ওনার হাতে তো কাম ছিল, কেন করাতে পারে?
না না, rarest of rare, rarest of rarest. কেন করাতে পারলেন না অন্য কথা ছিল। আপনি আমার কথাটা ভালো করে বুঝুন আমি কি বলছি। ফাঁসির আসামি লোয়ার কোর্ট ফাঁসি দিয়েছে, অ্যাপিল না করলে লোকটার ফাঁসি হয়ে যেত। অ্যাপিল করলো, হাইকোর্ট বলল তুমি বেকসুর, তুমি কোনো দোষই করোনি। আমরা ভারতবর্ষের ইতিহাসে এরকম প্রচুর দেখেছি, প্রচুর দৃষ্টান্ত আছে যে ফাঁসির আসামির সাজা কমে যাবজ্জীবন হয়ে গেছে। ফাঁসির আসামিকে কোর্ট নমস্কার করে ছেড়ে দিয়েছে যে আপনি কোনো ভুল করেননি, আপনাকে ভুলবশত রাখা হয়েছে। এটা ভারতবর্ষের ইতিহাসে কোনো নজির নেই। আপনি আমার কথাটা বোঝার চেষ্টা করুন, দুটো কথার মধ্যে তফাৎ আছে। তার মানে যে লোয়ার কোর্টের জাজ এই জাজমেন্টটা দিয়েছিলেন তার শাস্তি হওয়া উচিত, তার শাস্তি হওয়া উচিত। কিন্তু সেটা তো ঠিক নয়, সেটা তো আসল কথা নয়। দশ বছরে ষোলো বার পিপি বদল হয়ে গেছে, উকিলদের নিয়মিত ভয় দেখানো হয়েছে, তার যা যা ফল আবার সেটা হয়েছে কামদুনিতে। আরে শুনুন, ফাঁসি আমিও চাই, কিন্তু নির্যাতিতার পরিবার আজকে ফাঁসি চায়।
নির্যাতিতার পরিবার ফাঁসি চায় না, এটা মাথায় নিতে হবে।
তাহলে সঞ্জয়কে ফাঁসি দেওয়ার জন্য এত উঠে পড়ে লেগেছে কেন মুখ্যমন্ত্রী?
হ্যাঁ ঠিক, এটাই তো কথা।
হ্যাঁ,
সঞ্জয়ের মুখটা বন্ধ করে দিলে উনি, সঞ্জয়ের ফাঁসি হয়ে গেলে দুদিন ঘুমাবে, দেখতে পাবেন না, দুদিন ঘুমাবে। কারণ এত তথ্য প্রমাণ লোপাটের সব গল্প তো সঞ্জয় জানে। কখন মুখ দিয়ে পাগলা কিছু বলে দেবে, চিৎকার করে কিছু বলে দেবে, তখন পুরো পিসিমণিকে সিবিআই ইডি যতই তালিকার বাইরে রাখুন তখন তো আর রাখতে পারবে না।
একটা পোস্ট ঘোরাঘুরি করছে, সজল ঘোষ দেখেছে কিনা আমি জানি না, তবে আমি দেখেছি যে সজল ঘোষ, অগ্নিমিত্রা পাল, কৌস্তভ বাগচিরা সব হসপিটালে গিয়েছিল প্রমাণ লোপাটের জন্য।
দেখুন না, আমি দেখিনি, দেখেছেন বলেই বলছেন।
আপনি দেখেছেন কিনা আমি জানি, আমি দেখেছি।
এখন গেঁজারিরাও হাতে তো মোবাইল নিয়ে ঘুরছে। এখন গাঁজা খেয়ে কেউ যদি কিছু লেখে, অনেক ছোটবেলায় একটা গান শুনেছিলাম, একটা নেতে যেমন তেমন দুইটা নেতে রুগী। এখন এইসব রুগীরা কি লিখছে না লিখছে ফেসবুকে, হ্যাঁ ফেসবুকে তোমার মাথায় দুটো শিং বসিয়ে দেওয়া যায়, তার মানে কি তুমি সেটা নিয়ে উত্তর দিতে নেমে পড়বে?